আজ অনেক দিন পর কর্তামশাই বাজার থেকে কচুরলতি নিয়ে এসেছে। কদিন ধরেই মনটা খুব কচুরলতি খেতে চাইছিল। আসলে কচুরলতি, কচুর শাক এইগুলো আমাদের ভীষণই প্রিয়, কিন্তু ওই যে কাটার ঝামেলা, একা হাতে সবটা করতে হয়, ভীষণ অসুবিধা হয়ে যায়। সেই জন্যই কুড়েমি করে আর করা হয় না। আজকে কিন্তু অনেক দিন পর করছি, আর তাই যখনই বানাই পরিমাণে একটু বেশি বানাই যাতে দুদিন ধরে খাওয়া যায়। আর এইগুলো যেহেতু 9 মাসে 6 মাসে খাওয়া হয়, সেই জন্য যখনই রান্না করি তখনই একদম তড়িজুত করে খুব ভালো করে রান্না করি, মানে ওই রসিয়ে কষিয়ে আর কি। আচ্ছা, তোমাদের যদি কচুরলতি কাটার এর থেকে ভালো কোনো টিপস জানা থাকে আমাকে একটু জানিও তো, তাহলে আমার খুব সুবিধা হয়। এই যে একটা একটা করে এরম আঁশ ছাড়াতে প্রচুর সময় লেগে যায়। যাই হোক, মোটামুটি প্রায় 1 ঘন্টারও বেশি পরিশ্রমের পর সব লতিগুলোর আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার ভালো করে এই যে ধুয়ে নিয়েছি। আর আঁশ ছাড়াতে ছাড়াতে দেখো আমার হাতের অবস্থা কি হয়েছে, এই কিরম কালচে কালচে ছোপ পড়েছে দেখেছো? খানিকটা তো জল দিয়ে উঠিয়েছি, আর বাকিটা উঠতে আরও একদিন সময় লাগবে। আগে গ্লাভস পরে নিতাম, এখন ঘরে গ্লাভসটা না নেই, সেই জন্য খালি হাতেই কেটে নিয়েছি। যাই হোক, এই যে খানিকটা গরম জল করে তাতে নুন হলুদ দিয়ে লতিটাকে মিনিট পাঁচেকের জন্য একটু ভাপিয়ে নেবো। এতে করে লতিটা একটু নরমও হয়ে যাবে আর রান্না করতেও খানিকটা কম সময় লাগবে। সর্ষের তেল গরম করে বেশ কয়েকটা বড়ি ভেজে তুলে রাখবো। এরপর ওই তেলেই দিয়ে দিলাম বেশ খানিকটা কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা আর তার সঙ্গে রসুন কুচি। একটু ভাজা ভাজা করে নিলাম, এই দেখো। এরপর ওতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এরকম কুচিয়ে নিয়েছিলাম সেইটা। দেওয়ার পরে পেঁয়াজটা হালকা একটু সাঁতলে নেবো, খুব বেশি সাঁতলানোর দরকার নেই। তারপরে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে ছোটো সাইজের চিংড়ি মাছ। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকেও সাঁতলে নেব, খুব বেশি কড়া করবো না, তাহলে তো আবার চিংড়ি মহারানি গোসা করে শক্ত হয়ে যাবে। যাই হোক, হালকা ভাজা ভাজা করে নিয়ে তাতে দিয়ে দিলাম একটা টমেটো কুচো করে নেওয়া। টমেটোটা দিয়ে আরও খানিকক্ষণ সাঁতলে নেব, মানে ওই টমেটোটা নরম হওয়া অবধি আর কি। আর এর মাঝেই দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো। টমেটোটা মশলার সঙ্গে ভালোভাবে মজে গেলে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা ভাপানো কচুর লতিগুলো। এবার সমস্তটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পালা। আর লতি তো আগের থেকে ভালোভাবে সেদ্ধ হয়েই গেছে, সুতরাং খুব বেশি সময় লাগবে না কাজটা করতে। এরপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো নারকেল কোড়া। এটা দিয়েও আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি তাতে 1 চামচ মতো চিনি। দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে কচুর লতি। রান্না তো কমপ্লিট। চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। সেটা হলো, আমার শাশুড়ি মায়ের ছানাটি কিন্তু কচুর লতি, কচুর শাক এই সমস্ত আগে একদমই খেতেন না। এরকম তড়িজুত করে রান্না করে যখন প্রথমবার খাওয়ালাম, এখন তাকে আর বলতে হয় না, সে নিজেই নিয়ে আসে বাজার থেকে। তবে ওই যে কাটার ঝামেলা আর হাতে 100 রকম কাজ থাকে, সেই জন্য ইচ্ছে থাকলেও রোজ রোজ খাওয়া সম্ভব হয় না। তাই যখনই বানাই একটু বেশি পরিমাণে বানিয়ে রাখি। এবার ওই যে আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে হালকা গুঁড়ো গুঁড়ো করে নিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম। এতে কিন্তু দারুণ লাগে খেতে। আর যেহেতু সবার পরে দেওয়া হয় বড়িটা, সেই জন্য বড়িগুলো একদম মচমচে থাকে, নেতিয়ে যায় না। ব্যাস, রান্না তো কমপ্লিট। এবার সার্ভ করে নেব আজকের লাঞ্চের শো স্টপার কচুর লতি চিংড়ি মাছ নারকেল দিয়ে। আমার কিন্তু এটা হলে আর কোনো কিচ্ছু লাগে না, এই দিয়েই আমি জম্পেশ করে আজকের লাঞ্চটা সেরে নেব। আর তোমরা ততক্ষণে একটু লাইক শেয়ার কমেন্টটা করে দাও নাকি? আর আমার মতো এরকম লতিপ্রেমী কজন আছো একটু হাত তোলো তো দেখি। সবার শেষে যেটা বলে থাকি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা পেজটা এখনও ফলো করোনি প্লিজ একটা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুকের এই যে পেজের ফেভারিট যে অপশানটা আছে সেটাকে ক্লিক করে তার মধ্যে থেকে ফেভারিটসটা চুজ করে নিয়ে ভিডিও, কন্টেন্ট, ফিড এই যে অপশানগুলো আছে এই প্রত্যেকটা অপশানের অল নোটিফিকেশানটাকে ক্লিক করে রেখো, তাহলে কিন্তু সব ভিডিও আপডেট সঠিক সময় সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে চলো, দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।